আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব জিওল মাছ দিয়ে ধুন্দুল দিয়ে তরকারি। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমেই আমি কড়াইতে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল দিয়ে। তো তারপর আমি হালকা একটু ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে তারপর যে মশলা মাখানো ছিল যে বাটিটা, সেটাকে ধুয়ে আমি পানি দিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিব। আমি আগে থেকেই জিওল মাছটা একটু ভেজে নিয়েছি। তো জিওল মাছটা ভেজে নিয়েছি, বেশ বড় সাইজের না, একটু ছোট সাইজেরই, পাঁচমিশালি মাছের সাথে এসেছিল। তো পরিমাণ মতো মরিচ দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু মরিচ কম হয়েছিল সেই জন্য আরেকটু দিয়ে দিয়েছি। তারপর এখানে দুইটা দুন্দুল, একটা দুন্দুল আর দেড়টা দুন্দুল আছে, একটা আর একটার অর্ধেক, আর একটা আলু দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এই রান্নাটি কিন্তু খুবই মজা, অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। অনেকেই তো ভুনা খেয়েছেন, আলু দিয়ে ঝোল খেয়েছেন, কিন্তু জিওল মাছ দিয়ে ধুন্দুল আলু দিয়ে হালকা একটু ঝোল ঝোল রেখে রান্না করে খেয়ে দেখবেন, আসলে খুবই মজা। এখানে আমি কোনো বাটা মশলা ব্যবহার করিনি। তো বলতে বলতে ঝোল দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটেও গিয়েছে। আর এই পর্যায়ে আমি ভাজা মাছগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে এখন রান্না করে নিব, যতক্ষণ না পর্যন্ত ঠিক হয়ে আসতেছে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিব। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। আবারও অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। তো কথা বলতে বলতে প্রায় রান্নাটি প্রায় শেষ পর্যায়ে হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই তো আমি এখন আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।